Hello everyone, welcome to Mousumi's kitchen and travel vlogs. আজকে অনেক সকালবেলা উঠে পড়েছি, কারণ আজকে আমার মা বাবা আমাদের বাড়িতে আসছে। কী যে আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। তাই তাড়াতাড়ি তোমাদের দাদাভাইকে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম, আর তোমাদের দাদাভাইও তাড়াতাড়ি করে বাজার করে নিয়ে আসলো। বলেছিলাম মাছ আনতে, ও দুরকম মাছ এনেছে। এক জায়গায় এনেছে ইলিশ মাছ আর এনেছে পাবদা মাছ। কারণ আমার বাবা না খুব একটা মাংস খেতে পছন্দ করে দিয়েছিলাম যে কিছু সবজি নিয়ে আসতে, যাতে পাশের তরকারি হিসাবে কিছু রান্না করব।
আর বলে না।
দেখো তোমাদের দাদাভাই কত সবজি নিয়ে উঠিয়ে নিয়ে এসছে। যত হোক শ্বশুর শাশুড়ি আসছে বলে কথা। আমি আর আমার শাশুড়ি মিলে তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। প্রথমেই রান্না করে নিয়েছিলাম পনিরের তরকারি আলু দিয়ে, যাতে বাবা মা আসলে একটু গল্প করতে পারি। তারপর করেছিলাম পাবদা মাছের ঝোল, যেটা সর্ষে দিয়ে করেছিলাম। আর ইলিশ মাছ করে নিয়েছিলাম বেগুন আলু দিয়ে, কারণ আমার বাবা না সর্ষে ইলিশ খেতে একটুও পছন্দ করে না। আর করেছিলাম ইলিশের মাথা দিয়ে ঝিঙে দিয়ে। বাবা মা আসছে তোমাদের দাদা ভাইয়ের বার্থডের জন্য, কিন্তু আজকে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে না, বার্থডেটা কালকে। দেখো কেকও হাতে করে নিয়ে এসছে। আমিও আবার টেবিলটাকে একটু সাজিয়ে নিলাম। খাবার আগে আমরা ভাবলাম যে কেকটাও কাটিয়ে নেওয়া যাক, তাই তোমাদের দাদাভাই আর ইভান সোনা বসে পড়েছে কেক কাটার জন্য। ও বাবা, ও কেক কাটবে না তাইলে হয়, বাবার সঙ্গে ও কাটবে কেক। আচ্ছা, আজকে কেন বার্থডে কেক কাটা হচ্ছে? কারণ কালকে বাবা মারা আর বোন থাকতে পারবে না, ওদের কালকে কিছু কাজ আছে বলে তাই আজকে এসে গেছে কেক নিয়ে জামাই। আর শুধু এই বছর না, প্রত্যেক বছরই কিন্তু আমার বাবা মা তোমাদের দাদা ভাইয়ের এই জন্মদিনটা ভালো করেই পালন করে। ওরা প্রত্যেক বছরই আসে। আর এই যে গেঞ্জিটা তোমরা দেখছো পরে আছে, মা দিয়েছে তোমাদের দাদা ভাইকে বার্থডে গিফট।
আমার
আর ইভান তো কেক খাওয়ার জন্য রেডি, যেই প্রথমে কেটেই ওর মুখে দিয়েছে, ওর তো খুব আনন্দ। তারপরে আমাকে ডাকলো, আমি তো ভিডিও করছিলাম, তার জন্য মোবাইলটা রেখে আমিও বসে পড়লাম কেক খেতে। কেক খাইয়ে দিল, আমিও তোমাদের দাদাভাইকে একটু কেক খাইয়ে দিলাম। আর ইভান তো কেক খেতে খুব ভালোবাসে, শুধু ভাবছে আমাকে কেন খাওয়াচ্ছে না, তাই ওইটুকু কেকও ও খেয়ে নিল। তারপরে আবার কেক কেটে তোমার দাদা ভাইয়ের মাকে, মানে আমার শাশুড়ি মাকে দেওয়া হলো। মা খেলো, আবার মা আবার তার ছেলেকেও খাইয়ে দিল। তারপর আমার বাবাকে খাইয়ে দিল, তারপর আমার মাকে খাইয়ে দিল, তারপরে আমার বোনকে, বোন আবার তার দাদাকে আবার খাইয়ে দিল। তারপরে সবাই বলছিল তোরা ফটো তোল, তা আমি তো অত কিছু সেজে গুজে নয়, সারাদিন সকাল থেকে কাজ করছি, তাই আমি বললো যেরকমই আছে ওরকমই তোল। তাই আমরা একটু তিনজন মিলে ফটো তুলে নিলাম। ভাবলাম সবই যখন হয়ে গেল তাহলে একটু খাবারটা ভালো করে সাজিয়ে একটু পরিবেশন করি তোমাদের দাদা ভাইয়ের কাছে। তাই যেরকমভাবে পারলাম ওইভাবেই একটুখানি সাজিয়ে নিয়ে আসলাম।
তারপরে তোমাদের দাদাভাইকে বললাম তুমি বসো, তোমার সামনে এগুলো সাজিয়ে দিই। তারপরে তোমার দাদাভাই বলছে না, আগে তুমি বাবাকে দাও, মানে আমার বাবাকে। হ্যাঁ, আমার শ্বশুরমশাই তো নেই, তাই আমার বাবাকে ও নিজের বাবার মতনই দেখে। আর এদিকে আমার বাবা বলছে না না, ওকে আগে দে, আজকে ওর জন্যই তো আমরা এখানে এসেছি, তাহলে ওই আগে খাবে। তাই তোমার দাদাভাইকে যেটুকু পারলাম ওইভাবে একটু পরিবেশন করে দিলাম। তারপর আস্তে আস্তে সবাইকে তাদের খাবার দাবার দিয়ে একসঙ্গে বসে পড়লাম। আজকে মা বাবাও বাড়ি চলে যাবে, মনটা এর জন্য খুব খারাপ লাগছিল। এদিকে খেয়ে দিয়ে উঠতে উঠতে মারা রেডি হচ্ছে, আর এদিকে দেখো ইভান কি করছে, চাদর মুড়ি দিয়ে খেলা করছে। আর এদিকে আমার বোন রেডি হচ্ছে। মনটা না আমার খুব খারাপ লাগছিল, মনে হচ্ছিলো কেন বাবা আর কদিন থাকলে ভালো হতো। রেডি হচ্ছে, ভালো লাগছিল না, মনে হচ্ছিলো ওরা যদি আর দুদিন থাকতো খুব ভালো হতো। তারপর আর কিছু করার নেই, যেহেতু কালকে ওদের একটা কাজ আছে, ওদের বাড়ি যেতেই হবে।
আর আমি শুয়ে শুয়ে ওদেরই দেখছিলাম, কারণ খারাপ লাগছিল, ভালো লাগছিল না। সারাদিন কাজ করার পর একটু টায়ার্ডও লাগছে, বাট ওরা রেডি হচ্ছে আমি দেখছি, আমার মনটা খুব খারাপ লাগছিল, ভালোই লাগছিল না।
মাদের সি অফ করতে আমিও বেরালাম, মারা টাটা দিয়ে বেরিয়ে গেল, কারণ এখান থেকে টোটো ধরবে, টোটো ধরে যাবে নবদ্বীপ ঘাটে, ঘাট থেকে আবার টোটো ধরে যাবে কৃষ্ণনগর। কারণ বাস তো আছে, বাট আমার মা না বাসে উঠতে পারে না, বাসে উঠলে আমার মায়ের খুব শরীর খারাপ করে। এখন তো নবদ্বীপ ঘাট বের হয়ে আসে, আগে যখন বিয়ের পর মারা ডাইরেক্ট কৃষ্ণনগর থেকে টোটো করে এখানে আসতো, কারণ আমার মা না বড় গাড়িতে উঠতে পারে, না উঠতে পারে বাসে। হ্যাঁ, ট্রেনে খুব কমফোর্টেবল। আমিও টাটা দিলাম, আর মনটা প্রচণ্ড খারাপও লাগছিল। পরের দিন স্নান টান করে রেডি হয়ে নিয়েছে, আর তোমাদের দাদাভাই গেছে স্কুলে। আর তো সেই টাইমে আমি রেডি হয়ে গেছি, কারণ আজকেই তো ওর বার্থডে। তাই আমি ভাবলাম যে ওর জন্য কেকটা নিয়ে আসি, কারণ ও তো বাড়িতে নেই, তাই একটু সারপ্রাইজ দেওয়া যাবে। আমি আর ইভান রেডি হয়ে বেরিয়ে পড়লাম কেকটা আনতে, আর তোমাদের দাদাভাইয়ের জন্য বিরিয়ানি আনতে, কারণ ও খুব বিরিয়ানি ভালোবাসে। এইদিকে এত গরমের মধ্যে কেক নিয়ে এসেছি, তো কেকটা আমি ফ্রিজে রেখে দিলাম, কারণ বিকেলে কাটবে। এখন তো আমার শাশুড়ি মা বাড়িতে নেই, ওরা গেছে একটা নিমন্ত্রণ বাড়িতে। আর এই যে বিরিয়ানি এনেছি, বিরিয়ানিটা প্লেটে বেড়ে দিচ্ছি। আর সাদা ভাত রান্না করেছিলাম, কারণ ইভান তো বিরিয়ানি খায় না, মানে ওর খাওয়াটা উচিত না, তাই ওর জন্য আলাদা তরকারি করেছিলাম। তো সাদা ভাতের সঙ্গে দিয়েছি, তো কারণ কালকে যেহেতু অনেকটা রিচ খাবার হয়েছে, আজকেও যেহেতু রিচ খাচ্ছে, তার জন্য একটু পেঁপে সিদ্ধ দিয়ে ভাতটা আগে বললাম খেয়ে নিতে, কারণ ওর একটু লিভারের প্রবলেম আছে, তাই আগে বললাম ওটা খেতে, তাই ওটাই ও আগে খাচ্ছে, আর বিরিয়ানিটা পাশে রেখে দিয়েছে।
পেঁপে সিদ্ধ।
তারপরে যখন সন্ধে হলো, সবাই বাড়ি আসলো, তখন আমি বললাম তাহলে এখন আবার কেকটা কেটে নাও। আর আমি আমার বাপের বাড়িতে ভিডিও কল করেছিলাম, যাতে ওরা কালকে ছিল, আজকে যখন কেক কাটবো ওরা নেই, তাই আমি ভিডিও কলে বললাম তাহলে ভিডিও কল করি, তাহলে ওরাও দেখতে পাবে। তুমি আজকে যেহেতু নর্মালি আজকে ওর বার্থডে, তাই আজকে বার্থডের দিনে কেক কাটাটা দেখতে পাবে না, তাই আমি বললাম ভিডিও কল করি, তাহলে ওরাও দেখতে পাবে।
আবার তোমাদের দাদাভাই কেক কাটলো। এইভাবেই তোমাদের দাদাভাইয়ের দুদিন ধরে বার্থডে পালন করলাম।
ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে প্রত্যেক বছর সবাই মিলে এইভাবে যেন ওর বার্থডেটা আমি পালন করতে পারি। যেহেতু আমার বাবা মা ছিল ভিডিও কলে, তার জন্য ও কেক কেটে আবার ফোনের কাছে নিয়ে গিয়ে বলল, বাবা মা তোমরা খাও। হ্যাঁ জানি দিতে পারছি না, তবুও কষ্ট লাগছে, আমার তো খুব কষ্ট লাগছিল। তারপরে সব ও আমাকে খাইয়ে দিল, আমি ওকে খাইয়ে দিলাম। এখানেই আমার ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।
Thanks for watching my video.